নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো জুলাই মাসে ECCE day পালনের থিম কি হবে। আমরা প্রত্যেকটা অঙ্গনবাড়ি দিদিরাই মাসের তৃতীয় সোমবার আমাদের কেন্দ্রে ECCE day পালন করে থাকি এবং তার সাথে সাথে একটি mothersmeeting খাতাও আমরা লিখি। জুলাই মাসে মাদার্স মিটিংয়ের থিম কি হবে সেই নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন সরাসরি চলে যাই খাতাটি কিভাবে লিখব সেখানে। সবার প্রথমে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোডটি দেবেন। মাস দেখুন জুলাই, সাল হচ্ছে 2025, তারিখ হচ্ছে 21/7/2025, সময় সকাল 10টা থেকে 11টা। আপনারা যখন করবেন তখনকার সময়টি অবশ্যই দেবেন। বিষয় হচ্ছে ECCE day পালন এবং mothersmeeting. এই মাসের মাদার্স মিটিংয়ের থিম হচ্ছে শিশুদের মধ্যে স্বাস্থ্যকর সুঅভ্যাস গড়ে তোলা, promoting healthy habit for young childrens. স্থান কোথায় অবশ্যই এখানে নিজে নিজের সেন্টারের নামটি সকলে লিখে দেবেন। কি লিখেছি দেখুন, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ আমার কেন্দ্রের শিশুদের মা বাবা ও অভিভাবকদের নিয়ে ECCE day পালন করলাম এবং মায়েদের নিয়ে mothersmeeting করলাম। আজকের মিটিংয়ের বিষয় হলো শিশুদের মধ্যে স্বাস্থ্যকর সুঅভ্যাস গড়ে তোলা, যার ইংরেজি অর্থ হচ্ছে promoting healthy habits for young childrens. এই মিটিংয়ে আমি একজন শিশুর মাকে আজকের মিটিংয়ের সভানেত্রী হিসাবে নির্বাচন করলাম এবং তাকে শিশুদের মধ্যে স্বাস্থ্যকর সুঅভ্যাস গড়ে তোলার জন্য কিছু বলার জন্য অনুরোধ করলাম। তার কথা শোনার পর আমি সকলের সাথে নিচের বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। শিশুদের কি কি অভ্যাস শেখাতে হবে আমি মায়েদের কাছে বললাম যে আপনারা শিশুদিকে এই অভ্যাসগুলি শেখাবেন। যেমন 1 নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস, শিশুকে প্রতিদিন স্নান করানো, হাত মুখ ধোয়ানো, খাবারের আগে ও টয়লেট ব্যবহারের পর হাত ধোয়ার অভ্যাস শেখাতে হবে। দ্বিতীয় নম্বরে আছে দেখুন পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস, বাইরের ঝাল মশলাদার খাবারের বদলে ঘরের তৈরি খাবার খাওয়া, ফল, শাকসবজি, ডিম, দুধ খাওয়ানোর গুরুত্ব শিশুদেরকে বোঝাতে হবে। 3 নম্বরে কি আছে দেখুন, ঠিক সময়ে খাওয়া এবং ঘুমানোর অভ্যাস, প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খেতে হবে শিশুদিকে, সেই অভ্যাস গড়ে তুলতে হবে এবং ঘুমানোরও অভ্যাস গড়ে তুলতে হবে। 4 নম্বরে কি না টিভি এবং মোবাইল কম দেখার পরামর্শ শিশুদেরকে দিতে হবে। শিশুকে বেশি সময় মোবাইল টিভি না দিয়ে খেলার ও গল্প বলার অভ্যাস গড়ে তুলতে হবে। 5 নম্বরে কি আছে দেখুন, টয়লেট ট্রেনিং ও স্বাস্থ্যবিধি, শিশুদের টয়লেট ব্যবহারের পরিচ্ছন্নতা শেখাতে হবে। প্রতিদিন কিছু সময় খোলা বাতাসে খেলার অভ্যাস করতে হবে। শিশুর মানসিক এবং শারীরিক বিকাশে যেটা সহায়তা করবে। শিশু যদি প্রতিদিন খেলে তাহলে শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করে।
এই কথাগুলো শোনার পর আমি মায়েদের প্রতিক্রিয়াগুলি কী ছিল সেটি আমার খাতায় লিখলাম। মায়েরা বিষয়টি খুব গুরুত্ব সহকারে শুনলেন এবং নিজের নিজের শিশুর অভ্যাস পরিবর্তনের প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন। তারা আমাকে কথা দিলেন যে কিছুটা সময় তারা শিশুদেরকে দেবেন এবং যত্ন সহকারে শিশুদেরকে এই যে নিয়মগুলি তারা শেখাবেন এবং তারা নিজেরাও এগুলি পালন করবেন। আজকের এই আলোচনার মাধ্যমে মায়েদের জানালাম যে ছোটবেলা থেকেই স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা শিশুর ভবিষ্যৎ সুস্থ ও সফল জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বলে আমি মিটিংটি শেষ করলাম এবং দেখুন আমি নিচে নিজের স্বাক্ষর করলাম এবং খাতার এক পাশে আমি যতজন মা আমার উপস্থিত ছিলেন তাদের সকলকেই স্বাক্ষর করিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.